সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু।
আজকের গল্পের নাম এক ফেরেশতা। অর্ক একটি বড় এমএনসির চাকুরিজীবী, সবসময় ব্যস্ত, তাড়াহুড়ো এবং একটু অহংকারীও বলা চলে। তার অফিসের পাশের ফুটপাতে বসে থাকত এক বুড়ি ভিখারিণী। মাটির কুঁজো হাতে, গায়ে ছেঁড়া শাড়ি। অর্ক তাকে কখনো খেয়াল করত না, বরং মাঝে মাঝে বিরক্ত হতো। এসব লোক শহরের সৌন্দর্য নষ্ট করে। একদিন অর্কের ফোন ছিনতাই হয়, মানি ব্যাগ যায় হারিয়ে। হেঁটে হেঁটে ক্লান্ত, গাড়ি ডাকতে পারছে না। হঠাৎ চোখে পড়ে সেই ভিখারিণী। বৃদ্ধা উঠে আসে, হাতে তুলে দেয় একখানা পুরনো কাপড় মোড়া পঁচিশ টাকা। বলল, বাবা তুমি চা খাও, গলা শুকিয়ে গেছে। অর্ক হতবাক। সে বলল, তুমি এই টাকাটা আমাকে দিচ্ছ? তোমার তো নিজের খাবার নেই। দিদা হেসে বলল, তুই ভালো থাক বাবা, আমার দিন শেষ, তোরটা তো সবে শুরু। সেই দিন থেকেই অর্কের জীবনে কিছু বদলাতে থাকে। নিজের জীবনের অহংকার ভেঙে সে বুঝতে পারে আসল বড় হওয়া মানে অন্যকে ছোট ভাবা নয়। একদিন কিছু ফল আর শীতের কাপড় নিয়ে সেই জায়গায় যায় অর্ক, কিন্তু দিদা আর নেই। পাশের দোকানদার জানায়, ভালো করে বিদায় নিয়েও গেল না, শুধু বলেছিল, আমার একটা ছেলে আছে এদিকেই, ও ভালো থাকলেই আমি বেঁচে থাকি। এই গল্পের শিক্ষা, সাহায্য করার জন্য আত্মীয় হতে হয় না, আর জীবন বাঁচানোর জন্য পরিচয় দরকার হয় না। অনেক সময় অচেনা অজানা মানুষ আমাদের জীবনে এমন প্রভাব রেখে যায় যা সবচেয়ে আপনজনও রেখে যেতে পারে না। গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।